দল এত বড় একটা পরীক্ষায় আমাকে নামিয়েছে এবং এরকম একটা জায়গা থেকে দল বিশ্বাস করেছে যে আমি জিতে আসতে পারবো, এই জন্যই দলের কাছে কৃতজ্ঞ। অবশ্যই ভালো লাগছে, একটা নতুন লড়াই, নতুন জায়গা, সেটা অবশ্যই ভালো লাগবে। নতুন রাজনৈতিকভাবে তো নতুন জায়গা, এটা আমার জীবনের একটা, তো সেই জায়গা থেকে অবশ্যই ভালো লাগছে।
হুম হুম হুম।
সবচেয়ে বড় কথা, জীবনে কোনো রকম ইলেকশন লড়িনি আজ অব্দি, এটাই আমার প্রথম ইলেকশন।
হ্যাঁ, একদম
আর সেই জায়গা থেকে সবচেয়ে বড় একটা জায়গা লোকসভা, মানে তো এটাই সবচেয়ে বড় ইলেকশন, সেটা দল আমাকে জায়গা দিয়েছেন, দলের কাছে কৃতজ্ঞ। তমলুকের মানুষদের থেকে ভালোবাসা পাবো বলে বিশ্বাস করি।
একদম। হুম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হাই ভোল্টেজ কেন্দ্র তমলুক, মানে আপনাকে যে দায়িত্বে, মানে যে কেন্দ্র থেকে আপনাকে দাঁড় করানো হয়েছে সেটা একটা হাই ভোল্টেজ কেন্দ্র।
হুম হুম
তার থেকেও বড় কথা হচ্ছে যে মানে রাজনীতির অন্দরে এতদিন শোনা যাচ্ছিল যে বিজেপি থেকে মানে দাঁড়াতে চলেছেন সদ্য আর কি যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যদি সেটাই হয়ে থাকে তাহলে আপনার আলাদা কোনো স্ট্র্যাটেজি বা এই নিয়ে কিছু কি ভেবেছেন?
হুম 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 দেখুন, বিচারপতি দ্বারা, উল্টো দিকে ডাক্তার দ্বারা, ইঞ্জিনিয়ার দ্বারা, আমার কাছে সবাই সমান। আমি একটা কথা জানি, আমি জোড়া ফুলের সিম্বল আর মমতা ব্যানার্জির মুখ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। আর আমার উল্টো দিকে যে থাকবে তার প্রতীক কিন্তু পদ্মফুল নয়, তার প্রতীক হচ্ছে 1200 টাকার গ্যাস সিলিন্ডার। আমার উল্টো দিকে যে থাকবে তার প্রতীক হচ্ছে 120 টাকার কেরোসিন তেল। ফলে তাকে সেইটা দায় ঘাড়ে নিয়ে লড়তে হবে। আর আমি লড়বো লক্ষ্মীর ভান্ডার সঙ্গে করে নিয়ে, আমি লড়বো কন্যাশ্রী সঙ্গে করে নিয়ে, রাস্তা সঙ্গে করে নিয়ে।
আচ্ছা,
ফলে আমার লড়াইটা সেই জায়গা থেকেই অনায়াস হয়ে যাচ্ছে অনেক। আর তার উপরে তমলুকে একটা ফ্যামিলির সিট ছিল এতগুলো বছর ধরে, তমলুক আর কাঁথি একটাই পরিবার। কিন্তু আমার মনে হয় গণতন্ত্রে হ্যাঁ
একদমই, মানে 2019-এ সেক্ষেত্রে দেখতে গেলে তমলুক আসনে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন দিব্যেন্দু অধিকারী, জিতেও ছিলেন, এবং তার দাদা যখনই, হ্যাঁ
হ্যাঁ, এবার আমার বক্তব্য হচ্ছে কারোরই এটা মনে করা উচিত না যে কোনো আসন কারোর নিজস্ব কোনো পরিবারের জায়গা, কারণ আমরা তো এখন রাজতন্ত্রে নেই, আমরা এখন গণতন্ত্রে বাস করি। ফলে কোনো পরিবারের জায়গা, অধিকারী ফ্যামিলি, এই ফ্যামিলি ওই ফ্যামিলি, কোনো ফ্যামিলির জায়গা নয়, মানুষের জায়গা, এবং মানুষ নিজের জায়গার ভাগ্য নিয়ন্ত্রণ নিজেই করেন। ফলে আমার ধারণা তমলুকের মানুষ এবার টেস্ট চেঞ্জ করতে চাইবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আরেকটা প্রশ্নের সঙ্গে যে অধিকারী পরিবারের যে এতদিন একটা গড় বলতে পারেন, সেক্ষেত্রে আপনি আলাদা করে নিজেকে কি করে তুলবেন? কারণ আপনি সদ্য মানে আপনাকে একটা দল এত বড় গুরু দায়িত্ব দিল।
দেখুন, আমি কারোর গড় বলে মনে করি না। প্রথমত আমি বলছি, আমি কারোর গড় বলেই মনে করি না। গোটা বাংলাটাই সাধারণ মানুষ তার নিজের গড়, প্রত্যেকটা বাড়ি হচ্ছে সেই বাড়ির গৃহকর্ত্রী আর গৃহকর্তাদের গড়।
আচ্ছা। হুম।
এবং পাঁচটা মানুষকে নিয়ে একটা বাড়ি, পাঁচটা বাড়িকে নিয়ে একটা পাড়া, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পাড়া নিয়ে একটা লোকসভা কেন্দ্র। ফলে স্বাভাবিকভাবেই মানুষ নিজের ভালোর কথা ভেবে নিজের বুথে পছন্দের প্রার্থীকে জেতাবেন। ফলে আমি কারোর গড় বলে মনে করি না।
হ্যাঁ
আমার বিশ্বাস মানুষ আমাকে সমর্থন করবেন, আমাদের দলকে সমর্থন করবেন।
হ্যাঁ। আর লাস্ট আর একটা প্রশ্ন যে এত বড় যে কেন্দ্র তমলুক, বলা ভালো একটা চর্চিত কেন্দ্র, সেক্ষেত্রে আপনাকেই মানে দল এই গুরু দায়িত্বটা কেন দিল?
হুম।
মানে কি মনে করেছেন নেত্রী, মানে আপনার দিকে তাকিয়ে মানে আপনাকে কি মনে করেছেন নেত্রী যে এত বড় একটা গুরু দায়িত্ব আপনাকে এই মানে চর্চিত কেন্দ্রে দেওয়া হলো?
দেখুন, সেটা তো আমি বলতে পারবো না দল কি ভেবে দিয়েছে, তবে এইটুকু অবশ্যই দল নিশ্চয়ই বিশ্বাস করেছে যে কেউ যদি পারে এই আসন জিততে সেটা আমি পারবো।
একদম
তো সেই জায়গা থেকেই হয়তো আমাকে দল দিয়েছে।
একদম।
নেতৃত্ব আগের দিন আশীর্বাদ করেছেন, আমাকে বারবার করে বলেছেন যে জিততেই হবে।
হুম হুম হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছেন। তো সবার আশীর্বাদ নিয়ে, মানুষের আশীর্বাদ সঙ্গে নিয়ে আশা করি আমরা আসনটা জিততে পারবো।
হ্যাঁ, আর 2021 বিধানসভা ভোটে মানে আপনি যখন টিকিট পাননি, এরকম অনেক রাজনৈতিক মহলে শোনা গিয়েছিল যে আপনাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না বা আপনি শুধু দলের মুখপাত্র হিসেবেই থেকে যাবেন, মানে তখন কি ভেবেছিলেন কিছু যে মানে বা গুরুত্ব দেওয়া হচ্ছে না বা দল বদলের কথা, এরকম কি তখন কিছু মনে হয়েছিল? মানে এটা একদমই।
কিন্তু দল বদলের প্রশ্ন আসছে না। যারা দল বদল করে তারা ধান্দা নিয়ে পলিটিক্স করতে এসছে। আমি একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে, আমার বাড়ির বাবা, কাকা, মা কেউ কখন কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। ফলে আমাদের ফ্যামিলি, এরকম ফ্যামিলি থেকে একটা ছেলে পলিটিক্স করতে এসছে মানে সে আর যাই হোক ধান্দাবাজির উদ্দেশ্যে আসেনি, তা সাধারণ মানুষ বোঝেন। তো স্বাভাবিকভাবেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজনীতিটাকে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে তো রাজনীতিতে আসা।
হুম।
ফলে দল কি দিল না দিল তার জন্য দল ছাড়া দল বদল করা এইসব চিন্তা ভাবনা কোনোদিনই মাথায় আসেনি। বরঞ্চ গত 2021-এর নির্বাচনে টিকিট নিয়ে এত বিতর্ক হওয়ার পরে কিন্তু আমি 511টা মিটিং করেছিলাম গোটা রাজ্য জুড়ে।
হ্যাঁ,
আর সেই মিটিং এর রেসপন্স কি ছিল সেটা আপনারা প্রত্যেকেই জানেন, আমার আলাদা করে বলে দেওয়ার জায়গা থাকে না।
একদম একদম। একদমই।
দল আমাকে সুযোগ দিয়েছে, আমি দলের লয়ালিস্ট ছিলাম। আমি তো বারবার বলেছি দল যদি আমাকে মনে করে পার্টি অফিস ঝাড় দেওয়ানোর কাজ করবে, আমি তার যোগ্য, আমি সেই কাজ করবো। দলের প্রতি যেদিনকে মনে হবে রাজনীতি করার আর ইচ্ছে নেই বা রাজনীতি করতে বাড়ি থেকে অ্যালাউ করছে না, সেদিনকে রাজনীতিটাই হয়তো ছেড়ে দেবো। তো অন্য দলে যোগ দেওয়া, অন্য জায়গাতে যাওয়া, অন্য কাউকে নেতা বলা, আর রাগ অভিমান যে কোনো রাজনৈতিক দলে যে কোনো কারোর বিরুদ্ধে হতে পারে। আমার ঘরে আমার মায়ের সাথে রাগ অভিমান হতে পারে, কিন্তু আমার মায়ের সাথে আমার অভিমান হওয়া মানে আমি আমার প্রতিবেশীকে গিয়ে তো মা বলতে পারবো না, এটা হয় কখনো?
একদম
যারা দল পরিবর্তন করে তারা প্রতিবেশীকে মা বলে ডাকে।
একদম একদম।
আমি এই ধান্দা, এই রাজনীতি কোনোটাতেই বিশ্বাসী নই।
হুম হুম। দাদা শেষ প্রশ্ন, যে আপনি যদি জেতেন তাহলে রাজ্যের মধ্যে কনিষ্ঠ সাংসদ হবেন আপনি, যতদূর মানে আমার সম্ভবত মনে হয় এর আগে নুসরাত জাহান ছিলেন।
হ্যাঁ, রাজ্যের মধ্যে কনিষ্ঠ আমি। হ্যাঁ,
হ্যাঁ, নুসরাত জাহান ছিলেন এর আগে। তো মানে এই নিয়ে কতটা উৎসাহিত আপনি, আপনি যদি যেতেন যে সব থেকে কনিষ্ঠ সাংসদ হতে চলেছেন?
দেখুন, জেতা হারারও আগে হচ্ছে এবার যারা ইলেকশন কন্টেস্ট করছে এখনো পর্যন্ত সব রাজনৈতিক দল মিলিয়ে এখনো অব্দি বিজেপি 20টা সিটে ক্যান্ডিডেট অ্যানাউন্স করেছে, আমাদের দল 42টা। এই সবকটা ক্যান্ডিডেটই এখনো যারা কন্টেস্ট করছে তাদের মধ্যে আমি সবচেয়ে কনিষ্ঠ এখনো পর্যন্ত।
একদম।
আর জিতলে তো সর্বকনিষ্ঠ হবই অবশ্যই। তো সেই জায়গা থেকে অবশ্যই এটা তো একটা ভালো লাগার জায়গা। মমতা বন্দ্যোপাধ্যায় 28 বছর বয়সে সোমনাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়েছিলেন এবং দিদি সেই কথাটা আমাকে মনেও করিয়ে দিয়েছেন আগের দিন।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমিও প্রায় 28-এর গোড়ায়, যখন 28 পূর্ণ হতে চলেছে সেরকম জায়গায় দাঁড়িয়ে আমিও একই জায়গাতে রাজনৈতিকভাবে একই নেতৃত্ব দলে আমিও ক্যান্ডিডেট।
একদম। সবে 27 পেরিয়েছে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে।